বলো নারায়ণী, এখানে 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 বলো নারায়ণী, শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী।
গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিজয়া দশমী, তো আমার সকল বন্ধুদেরকে বিজয়ার শুভেচ্ছা, আমার বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন বাজে কটা বাজে আমি দেখা হয়নি, এখন বাজে 10:10। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন, আজকে মমতা কিছু একটা ভালো ব্রেকফাস্ট তৈরি করছে, সেটা কি তৈরি করছে দেখা যাক।
ওপর থেকেই ভালো একটা গন্ধ পাচ্ছিলাম, তাই বুঝতে পেরেছিলাম ভালো কিছু একটা তৈরি হচ্ছে। নিচে এসে দেখলাম যে আমাদের আজকে বাড়িতে আবার ধোসা তৈরি হচ্ছে। তো মমতা এখানে তৈরি করছে ধোসাটা, আর এদিকে রাখা রয়েছে ধোসাতে দেওয়ার পুরটা। এই পুরটা ভালো, কিন্তু এই যে কারি পাতাটা থাকে না, এই কারি পাতার গন্ধটা আমার ঠিক ভালো লাগে না। ফ্লেভারটা ঠিক আছে, কিন্তু ওই কারি পাতাগুলো মুখে পড়লে আমার খুব একটা ভালো লাগে না।
পিঁপড়ে বাবা, এরা কিন্তু কামড়াবে। এদের থেকে দূরে থাকো। এই লাল পিঁপড়েগুলো কিন্তু কামড়াবে। কালো পিঁপড়েগুলো এতদিন এখানে থাকতো, ওরা কিন্তু কামড়ায় না। এই লাল পিঁপড়েগুলো কিন্তু খুব দুষ্টু পিঁপড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কালো পিঁপড়ে। দেখো ডিম নিয়ে এসে এখানে এরা বসে রয়েছে। এদেরকে তুমি ডিস্টার্ব করো না, এরাও তোমায় ডিস্টার্ব করবে না, কিন্তু এই লাল পিঁপড়েগুলো কিন্তু কামড়ে দেবে, ঠিক আছে? ও এখন আদ্যাস্তব পড়ছে।
ওরম করলে ছিঁড়ে যাবে।
এই বাবা, ওটা যেন না ছিঁড়ে যায়।
বলো নারায়ণী, এখানে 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 বলো নারায়ণী, শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী। বলো বিশালাক্ষী। হ্যাঁ বলো বিশালাক্ষী। ওরম করলে কিন্তু ছিঁড়ে যাবে। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্কিনী জয়দাত্রী চর অনমত্তা রণপ্রিয়া দুর্গা জয়।
মনে হচ্ছে বিশাল বৃষ্টি ফিষ্টি হবে। সারা বাড়িতে যেখানে পারছে সেখানে পিঁপড়েরা ডিম নিয়ে দৌড়াদৌড়ি করছে। লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, ওই দিকটা লাল পিঁপড়েরা দখল করেছে, এদিকটায় দেখি কালো পিঁপড়েরা এদিকটায় রয়েছে। ওই দেখো আবার কালো পিঁপড়েগুলো এদিকে ভেতরের দিকে যাচ্ছে গো। এ মমতা, তোমার যদি কেরোসিন থাকে এদিকে একটু দিয়ে দাও।
ওরা নিজে চলে যাবে, থাক কিছু ওদের থাকতে হবে না, ওরা ওদের জায়গা মতো ওরা চলে যাবে।
চলো চলো আমরা বাজারে যাই। আসো বাবা।
কেরোসিন পাক।
আজকে বিজয়া দশমী উপলক্ষে রাতের দিকে দুই বোন, দুই বোনের বর আর তাদের দুই মেয়ে সব আসবে বাড়িতে, তার জন্য একটু আয়োজন করতে হবে। তাই আমরা বাজারে এসেছি, কিছু জিনিসপত্র নেব, মিষ্টি নেব, মাংস নেব, এইসব নিয়ে বাড়ি যাব। তো মাংস নেওয়া হয়ে গেছে, এবার মিষ্টির দোকানে চলে এসেছি। মিষ্টির দোকানে ভ্যারাইটিস মিষ্টি রয়েছে, কিন্তু দরকার নেই, আমি রসগোল্লাই নেব, ট্র্যাডিশনাল ব্যাপার হবে।
চল বাবা বাড়ি যাই, চলো আসো বাবা, নেমে আসো বাবা। না উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ এ নাও প্রসাদটাও নিয়ে যাও, মাকে দিয়ে দেবে। বলে মা মণ্ডপ থেকে প্রসাদ নিয়ে এসেছি, যাও।
চিকেনটা প্রসেস করতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এটার নাম বোধহয় হোয়াইট গ্রেভি চিকেন। 2:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে কি রয়েছে? লাঞ্চে মমতা বানিয়েছে fried rice, mix fried rice, আর এদিকে রয়েছে ওই হোয়াইট গ্রেভি চিকেন। হ্যাঁ, বোন বাড়ি চলে যাচ্ছে। বোন কালকে দুপুরবেলায় এসেছিল, আমরা একসঙ্গে ঘুরতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে রাতে ছিল, আমরা খুব গল্প করলাম। তারপরে আজকে সন্ধ্যাবেলাতে বোন চলে যাচ্ছে, ওকে আমরা তুলে দিতে যাচ্ছি। এবার বোনকে তুলে দিয়ে আমরা চলে আসলাম আমাদের মণ্ডপের সামনে দিয়ে বাড়ির রাস্তায়। তো মণ্ডপে দেখছি অনেকেই বরণ করছে, তো তার একটু ভিডিও করে নিলাম। 8টা বাজে, বোনেরা সব চলে এসেছে, তো চলুন ওদের সঙ্গে গিয়ে আড্ডা মারি।
ঠিক আছে, তাহলে তুই তোমাকে আগে লাভ you বল।
এ শুভ বিজয়া।
এই যে গিফট এসেছে, গিফট খুলে দিদিভাইয়ের কপালে আটকে দিচ্ছে।
বাবা
আগে আমাকে বল, আগে আমাকে বল, তাহলে আমি ছাড়িয়ে দেবো। লাভ you বল। তাও এখন আলাবু হয়, আগে তো আচ্ছা আচ্ছা তেলটাই ছাড়াবো, আমাকে একটা হামি দে।
একটু আগে তো খুব বকেছে, ফ্যানটা ছিল সব ডালমুট ছড়িয়ে ফেলেছিল চারদিকে।
আর একটা হামি, আর কপালে কপালে কপালে, আর একটা, আর একটা তেলদানি লাগাবো না।
ডালমুট না, কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে আমি একদম নেই।
আমিও একটু সীতাভোগ খাও, সীতাভোগ
এই সীতাভোগ খাও, সীতাভোগ খাও।
হ্যাঁ, পুজোর পর।
আর সাহেবকে সাজিয়েছে, সেই ব্লগটা আমি বানিয়ে দিয়ে দিয়েছি।
বাবা, হ্যাঁ ওই স্টিকার
হ্যাঁ, সাহেবকে কি যেন
আরে এই স্টিকারগুলো সব মুখে মুখ আটকে দিয়ে।
গুলো
হ্যাঁ
কি সুন্দর লাগছে।
তুমি একটা পার্লার খোলো বাবা, পার্লার খোলো।
আমি আবার
হ্যাঁ
আরে খাও, এইবার এইটা তুললেই দিদিভাইয়ের ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কানে দুল হয়ে গেছে, দেখি একবার তাকা আমার দিকে। বাবা কি সুন্দর, দারুণ লাগছে তোকে। দেখাতে এসছে আবার আমাকে।
আরে আর কেউ বাকি আছে? আমি না, এখন গালে দাড়িতে সবাইকে লাগিয়ে
না না, এ বাবা,
যেখানে দাড়ি ওঠেনি ওইখানে দিয়ে দাও, দাড়ির গ্যাপটা পূরণ হয়ে যাবে।
কত কষ্ট করে তুলছে দেখো বেচারা।
হ্যাঁ, কিন্তু তবু ওই কষ্টটা করতেই ওর ভালো লাগে। খুব সুন্দর লাগছে পিসেকে তো এইবার রাস্তায় দেখলেই লোকে নিয়ে চলে যাবে।
এই পিছু বাকি আছে তো হবে।
এবার ছোটোর দিকে তাকাচ্ছে, আমার নিজের গায়ে লাগিয়ে দিচ্ছে।
র্যান্ডামলি পার্সন চুজ হচ্ছে। আচ্ছা, নিজেরই হাতে লাগাবে। আচ্ছা, হয়েছে।
অনেক আড্ডা গল্প হলো, এবার 9টা বাজতে যায়, সবাই খেতে বসে গেছে। এখানে মিক্স ফ্রাইড রাইস করেছে মমতা, সকালে যেটা আমরা খেয়েছি ওইটাই আবার তৈরি করেছে এদের জন্য। আর সাহেব রাতের বেলা রাইস খায় না, তাই ওর জন্য করা হয়েছে লাচ্ছা পরোটা। আমিও লাচ্ছা পরোটা খাবো, কারণ আমার রাতের বেলাতে না চিকেন খেলে পরে দাঁতের ফাঁকেটাকে আটকে থাকে, ওগুলো আমার ঠিক ভাল লাগে না। তাই জন্য আমি আলুর দম দিয়ে লাচ্ছা পরোটা খাবো, আর সাহেব চিকেন দিয়ে লাচ্ছা পরোটা খাচ্ছে।
কালকে বাড়িতে দিয়েছিলাম তো শাড়ি টাইপের।
ওই মেটেরিয়ালগুলো না খুব ভালো লাগে দেখতে, এত গ্লজি হয়।
ওই তোমার চাইনিজ টাইপের।
ওরে তারা চলে গেল তো।
তারা চলে যাচ্ছি আমরা, জুতো পরবি আয়।
সুমন্ত কই গেল? ও,
পুচকিটাই এলো না,
ফুচকিটাই নেই, আর কি করা যাবে।
এখন বড় হয়ে গেছে, আর তো আমার চিন্তা নেই।
হ্যাঁ টাটা।
টাটা।
কবে আসবে সে? কালকে?
হ্যাঁ কালকেই ওর পাপা অফিস থেকে আসার সময় নিয়ে চলে আসবে। চলো।
হ্যাঁ, সাবধানে
বাই।
সুমন্ত দা বেরোবে, ওর তো উদ্দেশ্য শুধু তারাকে পিটানো।
না না, ও ভালোবাসে ওকে খুব, সর্বক্ষণ বলে তো দিদি যাবো, তো
টাটা করে দাও দিদি ভাইকে, একটা হাম্পু দিয়ে দাও, মেয়ে হাম্পু দিয়ে দাও,
বলে আর মাপবো না তো দিদি।
একটু I love you বলে দাও।
আলাপু দাদা, আলাপু দাদা।
বাবা সি ইউ বলো,
এই আমাকে একটু হাম্পু দিয়ে দাও।
পিসিকে হাম্পু দিয়ে দাও। আর একটা দিয়ে দাও,
আর দিবি না, দিবি না, দিবি না। আর তো আলাপু বল।
আর কাকা দেবে? ও হ্যাঁ, না না দিচ্ছি,
কি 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 কি?
স্টিকার।
ও স্টিকার।
এই না
হ্যাঁ,
একটু ফ্লাইং কিস দিয়ে দাও। চলো টাটা করো,
টাটা
যাও
চলো চলো
সবাই, টাটা।
ঘরে যাও।
চলো বাবা, চলো চলো। হ্যাঁ।
ওগুলো ওইরকম।